আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তুলা চাষকে ছড়িয়ে দিতে পারলে ক্ষতিকারক তামাক চাষ কমে যাবে, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা। রাঙামাটিতে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের বিদায় ও বরণ। রাঙামাটিতে পর্যটন সংগঠন টোয়ার এর আত্মপ্রকাশ। সেই দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। তুলা চাষকে ছড়িয়ে দিতে পারলে ক্ষতিকারক তামাক চাষ কমে যাবে, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা। পার্বত্য অঞ্চলের হারানো ঐতিহ্য লাভজনক তুলা চাষকে ছড়িয়ে দিতে পারলে ক্ষতিকারক তামাক চাষ কমে যাবে এবং বিদেশ থেকে তুলা আমদানি কমে যাবে বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা। সোমবার রাঙামাটিতে পার্বত্য চট্টগ্রামের কৃষকদের আর্থসামাজিক উন্নয়ন ও তামাক চাষ নিরুৎসাহিতকরণ এবং তুলা চাষে গুরুত্ব ও সম্ভাবনা বিষয়ক সেমিনারের উদ্বোধন করতে গিয়ে চেয়ারম্যান একথা বলেন। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সদস্য অর্থ ও পার্বত্য চট্টগ্রামে তুলা চাষ বৃদ্ধি ও কৃষকের দারিদ্র্য বিমোচন প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের প্রকল্প পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে সেমিনারে বিশেষ অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ হারুনুর রশিদ, চট্টগ্রাম তুলা উন্নয়ন বোর্ডের প্রকল্প পরিচালক কৃষিবিদ নাসির উদ্দিন আহমেদ, রাঙামাটির কৃষি ইনস্টিটিউটের অধ্যক্ষ কৃষিবিদ মোহাম্মদ নাসিম হায়দার বক্তব্য রাখেন। এতে সেমিনারে তিন পার্বত্য জেলার তুলা চাষিরা অংশগ্রহণ করেন। রাঙামাটিতে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের বিদায় বরণ অনুষ্ঠান। রাঙামাটিতে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের বিদায় ও বরণ অনুষ্ঠান আজ রাঙামাটি সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। রাঙামাটি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত আসমার সভাপতিত্বে অনুষ্ঠিত বিদায় ও বরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদায়ী চেয়ারম্যান মোহাম্মদ শহীদুজ্জামান মহসিন রোমান, নবনির্বাচিত চেয়ারম্যান অন্য সাধন চাকমা, বিদায়ী ভাইস চেয়ারম্যান দুর্গেশ্বর চাকমা, বিদায়ী মহিলা ভাইস চেয়ারম্যান নাসরিন ইসলাম, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান পলাশ কুসুম চাকমা, নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান রীতা চাকমা বক্তব্য রাখেন। অনুষ্ঠানের শুরুতে নবনির্বাচিত chairman Annasadhan Chakma, vice chairman Palash Kusum Chakma ও মহিলা ভাইস চেয়ারম্যান রীতা চাকমাকে ফুল দিয়ে বরণ করে নেন। পরে বিদায়ী chairman Mohammad Shahiduzzaman Mohsin Roman, vice chairman Durgeshwar Chakma ও মহিলা ভাইস চেয়ারম্যান নাসরিন ইসলামকে ক্রেস্ট ও ফুলেল শুভেচ্ছা দিয়ে বিদায় জানানো হয়। অনুষ্ঠানে রাঙামাটি সদর উপজেলার বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মকর্তা ও সদর উপজেলার ছয়টি ইউনিয়নের চেয়ারম্যানরা উপস্থিত ছিলেন। রাঙামাটিতে পর্যটন সংগঠন টোয়ার এর আত্মপ্রকাশ। রাঙামাটির এক ঝাঁক পর্যটন উদ্যোক্তাদের সমন্বয়ে tour operators association Rangamati টোয়ার নামক একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। রবিবার তেইশ জুন শহরের গরবা রেস্টুরেন্ট অ্যান্ড আর্ট গ্যালারিতে টোয়া এর সভা অনুষ্ঠিত হয়। এতে সংগঠনের আংশিক কমিটি গঠন করা হয়েছে। উক্ত সভায় সকলের সম্মতিক্রমে Garba tourism and founder and C E O Badshah ফয়সালকে president, Bargi lake ভ্যালির পরিচালক বাপ্পি তংচঙ্গাকে সেক্রেটারি জেনারেল, দোল ভাসমান রেস্টুরেন্টের পরিচালক মুন্না তালুকদারকে অর্গানাইজিং সেক্রেটারি করে নয় সদস্য বিশিষ্ট আংশিক কমিটি গঠন করা হয়। অনুষ্ঠিত সভায় রাঙামাটির পর্যটন শিল্প বিকাশে সম্মিলিতভাবে এগিয়ে আসা ও পর্যটন সংশ্লিষ্ট সমস্যা ও সমাধান নিয়ে ভূমিকা রাখা, রাঙামাটির পর্যটন শিল্পকে টেকসই ব্যবস্থাপনায় আনয়নের জন্য এবং পর্যটন শিল্পে কেরিয়ার গঠন উদ্বুদ্ধ করতে এর প্রয়াসের প্রত্যাশা নিয়ে পর্যটন উদ্যোক্তারা আলোচনা করেন। আসন্ন বিশ্ব পর্যটন দিবসে রাঙামাটির বিভিন্ন স্তরের পর্যটন বিষয়ক উদ্যোক্তাগণ নিয়ে পূর্ণাঙ্গ কমিটি গঠন ও অভিষেক অনুষ্ঠান আয়োজন করার প্রত্যাশা ব্যক্ত করেন। Rangamati resort owners association, houseboat মালিক সহ রাঙামাটির পর্যটন সম্পৃক্ত অন্যান্য সমিতিগুলোর সাথে একাত্মতা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন সংগঠনটির সদস্যরা।
সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।